হ্যালো বন্ধুরা, আমি শেখ নীল। এখন আমি করব বিক্রান্ত মাসে তাপসী পান্নু এবং সানি কৌশল অভিনীত নেটফ্লিক্সের নতুন হিন্দি সিনেমা Phir Aayi Hasseen Dillruba, যেটা খুবই জনপ্রিয় ছবি হাসিন দিলরুবা সিকুয়াল, সেই ছবিটা রিভিউ করবে। ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাইছি না, তার কারণ এটাই, মানে এটা কোথাও একটা বলা যেতে পারে যে ট্রেলারটার ভালো দিক, ট্রেলারটা যদি এখন রিভিউ করতে হয়, যা রিভিউ দিয়েছিলাম তার থেকে ফার ফার বেটার রিভিউ দেবো, যে ট্রেলারটা কিন্তু গল্প সম্পর্কে একটা অন্যই ধারণা দর্শকের মনের মধ্যে জন্ম দেবে। এমনভাবে ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে, ছবির থেকে এমন কিছু সিন, এমন কিছু ডায়লগ নেওয়া হয়েছে যেগুলো দর্শককে মনে করাবে গল্পটা একটা পার্টিকুলার ওয়েতে ছবিতে এগোবে, কিন্তু ছবিটা দেখা শুরু করার কিছুক্ষণ পর থেকেই আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পেরে যাবো যে না, গল্পটা কিন্তু সেই দিকে এগোচ্ছে না, গল্পটা কিন্তু অন্যই দিকে এগোচ্ছে। এবং যে রুটটা গল্পটা নিচ্ছে সেটা কিন্তু ছবিটার ফার্স্ট হাফে আমাকে দর্শক হিসেবে যথেষ্ট বেশি অবাক করেছে যে আচ্ছা গল্পটাকে এইভাবে বলছে, এইদিকে নিয়ে যাচ্ছে গল্পটাকে। তো সেই জিনিসটা ডেফিনেটলি ইমপ্রেস করতে পেরেছে আমাকে অ্যাট the first place. এবং তার সঙ্গে সঙ্গে পারফরমেন্সেস ভালো, বিক্রান্ত মাসের কাজ ভালো, তাপসী পান্নুর কাজ ভালো এবং সানি কৌশলের পারফরমেন্সও ভালো। একটা পার্টিকুলার সিন রয়েছে কাইন্ড অফ নাগরদোলার মধ্যে বলতে পারি, যেখানে সানি কৌশলের ক্যারেক্টারটা এবং বিক্রান্ত মাসের ক্যারেক্টারটার ফেস অফ হয়। সেই পার্টিকুলার সিনটাকে যেভাবে স্টেজ করা হয়েছে, যেভাবে সেটাকে এডিট করা হয়েছে, ডায়লগস যেরকম যেরকম পারফরমেন্স সেখানে দুজনের, সেই সিনটা কিন্তু বেশ ইম্প্যাক্টফুল ছিল, সেটা কিন্তু দেখতে অবশ্যই ভালো লাগে। আর বলা যেতে পারে সিনেমাতে মিউজিকের কাজ ভালো। আর ছবিটা যে দৃশ্যটা থেকে শুরু হয় সেটা যখন আবার ইন্টারভেলে ফিরে আসে, সেই জায়গাটা ইন্টারেস্টিং হতে পারতো, মানে তারপরে ছবিটা কোন দিকে এগোচ্ছে তার উপরে সবটা ডিপেন্ড করছিল। তার আগে অবধি ছবিটা ডিসেন্ট লাগছিল, দেখছিলাম ঠিকঠাক লাগছিল, সেই জায়গাটা খারাপ লাগছিল না, মনে হচ্ছিল যে এরপরে যদি এক্সট্রাঅর্ডিনারি কিছু হয় তাহলে ছবিটা রাইট ট্র্যাকে ফিরে যাবে, মজা এসে যাবে। কিন্তু প্রবলেমটা হয় সেকেন্ড হাফেই ছবিটার। সেকেন্ড হাফে এত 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 বেশি টুইস্ট আসতে থাকে, এত বেশি টুইস্ট আসতে থাকে, যেটা হয়ে গেছে মূল সমস্যার জায়গা। মানে একটা ছবিতে আপনি কতগুলো টুইস্ট রাখছেন সেটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। মানে টুইস্ট অডিয়েন্সের ভালো লাগে মানে এই নয় যে টুইস্ট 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 এত টুইস্ট রেখে দিলাম যে গল্পটার একেবারে মামাসি এক করে দিলাম। মানে এই ছবির ক্ষেত্রে তাই হয়েছে। মানে আপনি যদি পাঁচ সাত মিনিট বাদে বাদে টুইস্ট দিতে থাকেন, অডিয়েন্স কোনো কিছুর উপরে বিশ্বাসই করতে পারছে না, তার আগে টুইস্ট চলে আসছে। আমি সবসময় একটা কথা বলি, টুইস্ট আসলে কি? অডিয়েন্স কিছুর একটা উপরে বিশ্বাস করছে, কোনো চরিত্রকে হতে পারে বা কোনো গল্পকে হতে পারে, বিশ্বাস করছে, তারপর দেখা যাচ্ছে যে না, সেই গল্পটা বা সেই চরিত্রটা মিথ্যে, ভুল, তখন তো সে টুইস্টটা মজা পাবে, তখন সে শখটা পাবে। এই ছবির ক্ষেত্রে অডিয়েন্স কিছু তো ট্রাস্টই করতে পারছে না, তার আগে টুইস্ট এসে যাচ্ছে, সেই টুইস্টটা তো ট্রাস্ট করতে পারছে না, তারপর আবার একটা টুইস্ট এসে যাচ্ছে, সেটা তো ট্রাস্ট হচ্ছে না, আবার একটা টুইস্ট এসে যাচ্ছে। মানে লাস্ট এক ঘন্টা এই ছবিতে যে কি হয় আর কি হয় না, সত্যি অদ্ভুত। এবং কিছু জায়গাতে এরকম ফিল করেছি যে ইচ্ছা করে বলা হলো না, কিছু ইনফরমেশান ক্লিয়ারই করা হলো না, ওই জায়গাটা অ্যাবসার্ডভাবে মানে একটা আবছা আবছা ধোঁয়াশা ধোঁয়াশা ইচ্ছা করে রেখে দিল। মানে অডিয়েন্স হিসেবে আমার তো মনে হতে হবে যে আচ্ছা আমি এই জায়গাটা পরিষ্কার বুঝলাম যে ছবিটা আমাকে কি বলতে চাইলো, তারপর যখন সেটাকে কেন্দ্র করে একটা টুইস্ট আসবে তখন তো এই মজাটা পাবো। আমার যদি কোনো জায়গায় মনে হয় যে এটা ইচ্ছা করে আবছা রেখে দিল, ইনফরমেশান পাস করলো না আমার কাছে, কারণ আমাকে পরে এখান থেকে টুইস্ট দেবে, তাহলে তো সেটা খুব poor kind of story telling. মানে এই ছবিটা লাস্ট এক ঘন্টা একেবারে ওর্স্ট ফিল্ম মেকিং হয়েছে। আর ফার্স্ট পার্টটার মধ্যে কি বলুন তো, ইমোশনস ওয়ার্ক করেছিল, বিক্রান্ত মাসের ক্যারেক্টারটার জন্য হোক, তাপসির ক্যারেক্টারটার জন্য হোক, যে ঠকছে তার জন্য ইমোশন ওয়ার্ক করছে, যে ঠকাচ্ছে তাকে আমরা হেট করছি সেটার জন্য একটা ইমোশন ওয়ার্ক করছে। তো ফার্স্ট পার্টের মধ্যে সেটা হয়েছিল because of writing. Second পার্টের মধ্যে সেই জিনিসটা হচ্ছেই না। সেকেন্ড পার্টের মধ্যে কোনো ক্যারেক্টারের জন্য কোনো ইমোশন এখানে ওয়ার্ক করবেই না, কোনো ক্যারেক্টারকে এখানে ভালোভাবে লেখাই হয়নি। সানি কৌশলের ক্যারেক্টারটাকেও ভালোভাবে লেখা হয়নি, বিক্রান্ত মাসে তাপসি পান্নুর মধ্যে যে প্রেম ভালোবাসার সম্পর্ক সেটাকেও যথেষ্ট স্পেস দেওয়া হয়নি, সানি কৌশলের যে তাপসি ক্যারেক্টারটার প্রতি ভালোবাসা সেটাও ভালোভাবে বোঝা যায় না, সেটাও ভালোভাবে লেখা হয়নি চিত্রনাট্যের মধ্যে। এবং সাপোর্টিং যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলোর কথা তো বাদই দিন, পুলিশের ইনভেস্টিগেশন খুবই বোকা বোকা, খুবই দুর্বল মনে হয় ছবির মধ্যে। জিমি শেরগিলের মতন অভিনেতাকে সম্পূর্ণরূপে ওয়েস্ট করা হয়েছে, আদিত্য শ্রীবাস্তবের মতন অভিনেতাকে ছবিতে সম্পূর্ণরূপে ওয়েস্ট করা হয়েছে। এত বেশি জিনিসটাকে প্লট হেভি করতে গেছে যে কিছু না কিছু হতে থাকছে, সবসময় হতে থাকছে। এবার একটা ছবিতে সবসময় কিছু হতে থাকছে, এই জিনিসটা কিন্তু অনেক সময় সেই ছবিকে গণ্ডগোলে ফেলে দিতে পারে। এবং এই ছবিটা সেই গণ্ডগোলটার প্রাইম এক্সাম্পল, যে এতটাই ছবিটার মধ্যে গল্প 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 গল্প, টুইস্ট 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 টুইস্ট, যে কোনো ক্যারেক্টারকে স্পেস দিচ্ছে না, কোনো ক্যারেক্টারকে মানুষ বুঝতেই পারবে না যে ক্যারেক্টারটা সাইকিটা কী। এটা খুব গণ্ডগোলে। মানে এই যে ওটিটি প্ল্যাটফর্মের সিনেমাগুলো আজকাল রিলিজ করছে, এই অনেক ছবির ক্ষেত্রেই সমস্যাটা দেখা যাচ্ছে। তার কারণ মানুষজন তাদের অ্যাটেনশন স্প্যান এত কমে গেছে যে কোনো ক্যারেক্টারকে একটু সময় দেওয়া হবে, ক্যারেক্টারটা সাইকি যাতে অডিয়েন্স বোঝে। সিনেমার এই সমস্ত ফর্মুলা তুমি ভুলে যাও, এখন রিলের মতো করে হতে হবে। মানে এই ছবিটার সেকেন্ড হাফটা আমার মনে হলো যেন অনেকগুলো রিল একসঙ্গে দেখে ফেললাম পরপর, মানে এরকমই ছবিটা রেডি। খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা ক্লাইম্যাক্স, মানে যা খুশি তাই দেখিয়ে ফেলেছে, কুচভি, একদম লজিকলেস। মানে দেখুন, একটা একটা বেসিক লজিক থাকা দরকার, একটা সিনেমার ওয়ার্ল্ডের লজিক থাকা দরকার। আমার ওয়ার্ল্ডের লজিক আমি চাইছি না ছবির ওয়ার্ল্ডে, ছবির যেটা ওয়ার্ল্ড সেই অনুযায়ী লজিকগুলো ফিট ব্যাঠা দরকার, সেই ফিটটাও হচ্ছে না। মানে অদ্ভুত একটা ছবি, অদ্ভুত। মানে এত বাজে এক্সপিরিয়েন্স হলো ছবিটা দেখে, কেন যে ছবিটা দেখা শুরু করেছিলাম সেটার জন্য নিজেকে নিজের খিস্তাতে ইচ্ছা করছে। আপনাদের কি মতামত যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।